সাবধানে যাবে, হ্যাঁ? গিয়ে ফোন করবে।
ড্রেসটা একটু খুলে দাও।
Good morning.
Good morning.
Good morning.
Have a nice day.
Bye.
সুপ্রভাত।
সুখবর।
কেমন আছো সবাই?
সবাই কেন সবাই কেমন আছো? আমি বানাচ্ছি।
কি?
এখানে
এটা নুনাই? তোমার নাম কি? সিয়ান। ডোরো না? কোথায় যাবে এখন? কোথায় যাবে? কি হয়েছে?
শোনো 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 শোনো, দাঁড়া দাঁড়া, আমি কি বলে দিই। তোমার যাই কিছু মশা কামড়াবে, পিপি কামড়াবে, তুমি ক্রিম লাগিয়ে নেবে। এখানে তো অ্যালোভেরা লাগাচ্ছ, ওখানে মায়ের ক্রিম লাগাবে, নিজে নিজেই লাগিয়ে নেবে। জানো তো কোনটা ক্রিম? জানো কোথায় থাকে? ড্রেসিং টেবিলে। আচ্ছা, নিজে নিজেই একটু একটু করে নিয়ে লাগিয়ে নেবে। হ্যাঁ, মায়ের বাড়ি যাচ্ছ তো? ঠিক আছে, আবার আসবে, হ্যাঁ?
মায়ের বাড়ি যাচ্ছে।
সাবধানে যাবে, হ্যাঁ? গিয়ে ফোন করবে। ফোন করে কি বলবে? এসে গেছি, মায়ের বাড়ি এসে গেছি বলবে। হ্যাঁ, আস্তে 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 আস্তে, দাঁড়াও।
ওরে বাবা, ওরে বাবা, চশমা টশমা খুলে চলে গেল। দাঁড়া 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 দাঁড়া, বাবা যায়নি তোকে ছাড়া।
আস্তে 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 আমি যাইনি যাইনি, আমি শুধু চালাচ্ছি।
মেয়েকে হাক করো। নানকে নান বসো।
ড্রেসটা একটু খুলে দাও।
যাও।
আসছি।
কাল সন্ধ্যাবেলায় আমাদের বাড়ি ফেরার কথা ছিল, মানে নাগের বাজারে ফেরার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য কালকে আমরা ফিরতে পারিনি। তাই আজকে সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি। এখন বাজে সকাল আটটা।
আজকে সকাল থেকেই যা যাচ্ছে, আমি সারাদিনে এক মিনিটও ভিডিও বানানোর টাইম পাইনি। সেই যে বাড়ি থেকে বেরিয়েছিলাম, রাস্তায় একটা ক্লিপ নিয়েছিলাম, ওটাই লাস্ট। তারপর আমার আর কোনো ভিডিও নেওয়া হয়নি। এখন বানাচ্ছি আমি চা, বিকেলের চাটা। ডোরো ঘুম থেকে উঠেছে, ওকে দেবো একটু পেস্ট্রি এনেছি আর চা আছে। সারাদিন আজকে অনেক কাজ ছিল, মানে অচিন্ত আজকে বাড়ি আছে, যে কাজগুলো একা একা আমি পারি না সেই সব কাজগুলো সেরেছি। পোস্ট অফিসে গেছিলাম, ব্যাংকে গেছিলাম, আরও কিছু কাজ বাকি আছে যেগুলো আমাদের করতে হবে। আর এখন চাটা খেয়ে নিই, বৃষ্টিটা থেমেছে তো। আর আরেকটা কাজ ছিল অচিন্ত, যেটা ওর স্কুটারটা খারাপ হচ্ছিলো, মানে একটা প্রবলেম হচ্ছিলো, সেটাও ঠিক করে নিয়েছে। ভিজে ভিজে বাড়ি এসছে, তারপরে খেয়ে দিয়ে একটু টিভি দেখেছে, আমি ডোডোকে নিয়ে একটু শুয়েছি, একটু রেস্ট হয়েছে, আর এখন আবার ভিডিও বানাচ্ছি।
Beep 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 beep
আর ইনি ঘুম থেকে উঠেই পিপিপ পিপিপ পিপিপ, ঘরে চলো,
beep.
চা নিয়ে আসছি, ঘরে চলো, বাবাকে ডাকো, বাবা বাথরুমে বসে আছে, ডাকো বাবাকে, যাও বাবাকে ডাকো, যাও যাও, ডাকো ডাকো ডাকো।
ফোনে বসে আছে ফোনে।
হ্যাঁ ফোন নিয়ে বসে আছে, চলো তুমি ভিতরে চলো, তোমাকে মশা কামড়াবে, ফ্যানের নিচে চলো, ফ্যানের নিচে চলো, চলো, বলো হলো কি জিজ্ঞেস করো, চলো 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 চলো।
Mother is the morning.
আর এই হচ্ছে আমাদের চা আর ডোডোর পেস্ট্রি। আয় ডোডো আয়, এখানে বসে বসে খাবো আমরা। বাবা বেরিয়েছে?
না,
ডাকো, ডাকো। ডোডোর জন্য কি এনেছি? পেস্ট্রি এনেছি। তুমি বাবাকে ডেকে আনো আগে, বলো চা ঠান্ডা হয়ে যাচ্ছে। বাবা হলো? আর ওরকম করে দেখতে পারে না, উঠে এসে দেখো।
এরপর বিকেলে ডোডোকে নিয়ে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, আর মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, তাই আজকে স্কুটার ছেড়ে আমরা অটোতেই বেরিয়েছি। কিছুক্ষণ ঘুরে আবার সন্ধ্যাবেলা বাড়ি চলে আসি।
বিকেলবেলা আমরা বাইরে গেছিলাম, ওখান থেকে ঘুরে চলে এসেছি, আবার কিছুক্ষণ রেস্ট নিয়েছি, নিয়ে আবার বেরোচ্ছি। আর আজকে আমরা যাচ্ছি রাতের ডিনারে স্যান্ডউইচ খেতে। আর ডোডো কি খায় সেটা দেখার, কারণ আমরা তো স্যান্ডউইচ খাবো, স্যান্ডউইচ পছন্দ করে না, ব্রেডের জিনিস পছন্দ করে না, ওকে হয়তো ধোসা টোসা খাওয়াতে হবে। তো এখন নটা বাজে, বৃষ্টিটা এই জাস্ট নেমেছে, আমরা বেরোচ্ছি এখন। কি করছে রে দিদিটা? ভালো? কি খাচ্ছ? ইন্দি
One, one, বলো বলো টু।
টু আছে ওখানে? ওদিকে যেও না, গরম আছে, ওদিকে যেও না।
ওই দেখ, ওই দেখ, ওদিকে না, ওদিকে না, গরম।
না।
বলো two three four five six. মামা।